নমস্কার বন্ধুরা, welcome back to my channel. 2024 সালে জন্মাষ্টমী কবে, কখন, জন্মাষ্টমীর শুভ সময় কখন এবং জন্মাষ্টমীর দিন কী কী করা উচিত, কী কী করা উচিত নয়, সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। প্রথমেই বলে রাখি যে জন্মাষ্টমী হিন্দুদের অন্যতম প্রধান উৎসব। এই শুভ দিনে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল এবং সমগ্র দেশ তার জন্মদিনটি অত্যন্ত জাঁকজমক আর উৎসাহের সাথে উদযাপন করে। বিশ্বজুড়ে ভক্তরা এই দিনটি অত্যন্ত ভক্তি, আড়ম্বর এবং প্রদর্শনের সাথে উদযাপন করে থাকেন। তারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে এবং গীতা জ্ঞান সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেয়, যা তিনি দিয়েছিলেন। শৈশব থেকেই মাখন চুরি করা, ইন্দ্রিয় ক্রোধ থেকে মানুষকে বাঁচানো, তার কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পর্বত তোলা, শ্রী রাক্ষস পুতনার হত্যা করা সম্পর্কে আমরা অনেক গল্প কিন্তু শুনেছি। যারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেন তারা সমস্ত সুখ সমৃদ্ধি এবং কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণের আশীর্বাদ পান। বন্ধুরা, ভিডিওর মূল তথ্যে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলে সব ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, এবার তোমাদের সাথে শেয়ার করছি বাড়িতে জন্মাষ্টমীর পুজো থাকলে কি কি কাজ তোমরা ভুলেও করবে না। এই কাজগুলো যদি তোমরা করো তাহলে কিন্তু ঘোর অমঙ্গল হবে। তো বাড়িতে জন্মাষ্টমীর পুজো থাকলে দেরি করে ঘুম থেকে উঠবে না, সম্ভব হলে গঙ্গা স্নান করতে পারো, শুদ্ধ বস্ত্র পরে নেবে। ওই দিন ভুলেও ঠাকুর ঘরে বাসি ফুল রাখবে না। স্টিলের প্রদীপ ভুলেও পুজোর কাজে ব্যবহার করবে না। বাড়িতে জন্মাষ্টমীর পুজো শেষ হওয়ার আগে পর্যন্ত কিছু খাওয়া যাবে না। এবার জন্মাষ্টমীর পুজোর দিন কি কি করবে সেগুলো তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করছি। জন্মাষ্টমীর পুজোয় বসার সময় শুদ্ধ বস্ত্র অবশ্যই পরবে। শ্রীকৃষ্ণের পুজোয় টাটকা ফুল ব্যবহার করবে। তামা, পিতল এবং মাটির প্রদীপ শ্রীকৃষ্ণের পুজোয় ব্যবহার করবে। প্রসাদে অবশ্যই মাখন, মিছরি রাখুন। প্রসাদের সঙ্গে তুলসী পাতা দিন। জন্মাষ্টমীতে কৃষ্ণ ও বলরামের হাতে রাখি বাঁধুন, তাতে আপনি অনায়াসে বিপদ থেকে রক্ষা পেতে পারেন। জন্মাষ্টমীতে শাঁখের মধ্যে সামান্য দুধ রাখুন। ওই দিন পারলে খাদ্যশস্য বিলি করুন। ময়ূরের পালক এই দিন অবশ্যই ঘরে রাখুন।
ছোট্ট একটি রূপোর বাঁশি পুজোর ঘরে রাখুন, পুজো পাঠ শেষে তা নিজের ব্যাগে রাখুন, তাতে দেখবেন আর্থিক দিক থেকে কোনোদিনও সমস্যায় পড়বেন না আপনি। বাড়িতে পারলে গরু কিংবা বাছুরের কোনো শোপিস কিনুন, তাতে দেখবেন ঈশ্বরের কৃপায় আপনার ঘরে সুখ সমৃদ্ধি হবে। বন্ধুরা, এবার তোমাদের বলবো জন্মাষ্টমী কোন কোন দিন পড়েছে এবং জন্মাষ্টমীর শুভ সময় কখন। বন্ধুরা, জন্মাষ্টমীর তারিখ শুরু হবে ইংরেজি 26শে আগস্ট, অর্থাৎ বাংলায় 9ই ভাদ্র ভোর 3টে 39 মিনিটে এবং শেষ হবে ইংরেজি 27শে আগস্ট, অর্থাৎ বাংলায় 10ই ভাদ্র ভোর 2টো 19 মিনিটে। রোহিণী নক্ষত্র শুরু হবে 26শে আগস্ট বিকাল 3টা 55 মিনিটে এবং রোহিণী নক্ষত্র শেষ হবে 27শে আগস্ট বিকাল 3টা 38 মিনিটে। নিশিতা পূজার সময় 26শে আগস্ট রাত 11টা 26 মিনিট থেকে 27শে আগস্ট সকাল 12টা 11 পর্যন্ত। পারানার সময় 27শে আগস্ট সকাল 5টা 30 মিনিটে হবে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।